করেনি ভাই, এটা কি হলো?
উচ্চশিক্ষায় অংশ নেয়া ৭০% শিক্ষার্থী জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে থাকা বিভিন্ন কলেজে পড়ালেখা করেন। কিন্তু প্রতিষ্ঠার ২৪ বছর পর প্রথম সমাবর্তনের আয়োজন করল বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। স্নাতক ও স্নাতকোত্তর পর্যায়ের প্রায় ৫,০০০ শিক্ষার্থী অংশ নেন সমাবর্তনে।
স্নাতক পাশ।
অনেকদিন আগে সার্টিফিকেট পেলেও আনুষ্ঠানিকভাবে রাষ্ট্রপতি তাদের ডিগ্রি প্রদান করেন। শিক্ষার্থীদের আগামী দিনে অন্যায় ও অসত্যের কাছে মাথা নত না করা এবং দেশের স্বার্থকে অগ্রাধিকার দিয়ে কাজ করার আহ্বান জানান রাষ্ট্রপতি।
দেশ ও জাতির স্বার্থকে অগ্রাধিকার দেবে, মুক্তিযুদ্ধের চেতনাকে সমুন্নত রাখবে, সমাজের বিদ্যমান পঙ্কিলতা ও অসুন্দর দূর করতে তোমরা হবে আলোকবর্তিকা।
অনেক শিক্ষা প্রতিষ্ঠানের গুণগত মান নিয়ে প্রশ্ন তুলে তিনি বলেন, শিক্ষাকে বাণিজ্যে পরিণত করার কারণেই এমনটা হয়েছে।
শিক্ষা এখন অর্থ উপার্জনের হাতিয়ারে পরিণত হয়েছে। প্রাইভেট টিউটরের কাছে পড়া কিংবা কোচিং সেন্টারে যাওয়া শিক্ষার্থীদের জন্য প্রায় বাধ্যতামূলক হয়ে গেছে। অনেক শিক্ষকই শিক্ষা প্রতিষ্ঠানে যতটা সময় ব্যয় করেন, তার চেয়ে বেশি সময় ব্যয় করেন প্রাইভেট টিউশনির পেছনে।
সামাজিক বিজ্ঞান, কলা, ব্যবসায় শিক্ষা ও বিজ্ঞান বিভাগে সম্মান ও স্নাতকোত্তর পর্যায়ের সর্বোচ্চ নম্বরধারী ৮ জন শিক্ষার্থীকে স্বর্ণপদক তুলে দেন রাষ্ট্রপতি।
এবারে আসবে বিজ্ঞান শাখার বিষয়সমূহের মধ্যে।
ওহিদুল ইসলাম, ৭১, ঢাকা।